নিষিদ্ধ সংগঠন Bangladesh ছাত্রলীগের সাবেক সভাপতির পিতার দাফন সম্পন্ন। পঞ্চগড় থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নিষিদ্ধ সংগঠন Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের পিতা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজেউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বৃহস্পতিবার ১৫ই মে রাতে পঞ্চগড়ের বোদা পৌরসভার সাতখামারে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মরহুমের নামাজের জানাজা আজ শুক্রবার ১৬ই মে বিকালে উপজেলার ১১ মাইল প্রামাণিক গোরস্থান মাঠে অনুষ্ঠিত হয়। এরপর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে গার্ড অফ অনারের মাধ্যমে প্রশাসন কর্তৃক শেষ শ্রদ্ধা জানানো হয়। জানা যায়, বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি বোদা পাইলট স্কুল এন্ড কলেজের প্রধান শিক্ষক আলহাজ আলাউদ্দিন আহমেদের চতুর্থ সন্তান। তিনি জীবদ্দশায় ঠাকুরগাঁও জেলার মুন্সিরহাট হাইস্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি এক স্ত্রী, দুই ছেলে ও তিন কন্যা সন্তান রেখে গেছেন।